হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ সকাল থেকেই শরীরটা যেন কেমন ম্যাজ ম্যাজ করছিল, ঘুম থেকে উঠতেই ইচ্ছে হচ্ছিল না। বেশ খানিকক্ষণ গড়াগড়ি করার পর ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ঘরের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ফেললাম সবার প্রথমে। বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। গতকাল অনেক কাচাকুচি করেছি, বোধহয় সেই জন্যই হয়তো শরীরটা এরকম খারাপ করছে, নাকি কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। চুল ক্রমাগত পড়েই যাচ্ছে মাথার, পায়ের যে মাসলগুলো সেগুলো মনে হচ্ছে যেন ফুলে যাচ্ছে, আর বডি ওয়েট তো কন্টিনিউ বেড়েই যাচ্ছে। বুঝে উঠতে পারছি না যে কি হচ্ছে আমার শরীরের মধ্যে। ডাক্তার দেখাবো, তবে যেহেতু দাসবাবু এখন অসুস্থ, সে একটু সুস্থ হয়ে যাক, তারপরেই আমি ডাক্তার দেখাবো। আর এদিকে আমার এই গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। ব্রাশ করে আমি আমাদের বারান্দার দিকে গেলাম। আমাদের টুসু আর পুকুকে দেখাই তোমাদেরকে। এই দেখো, সাদাটাকে টুসু, আর সাদা আর একটু যে আকাশি আকাশি কালার রয়েছে না গায়ে, এটাকে আমরা বলি পুকু। তো এই যে গতকাল অনেক জামা কাপড় কেচেছি, দেখতেই পাচ্ছ। তো ঘরে এসে দেখলাম আমাদের যে বিয়ের ছবিটা বাঁধানো ছিল সেটাতে অনেকটা ধুলো পড়েছে। তো সেই ছবিটা বা অ্যালবামটা আর কি ভালোভাবে, ফটো ফ্রেমটা আর কি ভালোভাবে মুছে জায়গায় রেখে দিলাম। এরপর খুব বোরিং লাগছিল, হঠাৎ করেই দাসবাবু আর রাখি দুজনই ঘরে চলে এলো। ওরা এসে একটু কথাবার্তা বলছিল, তারপরে আর কি রাখিকে একটু জড়িয়ে ধরলাম, কারণ রাখি, বনি আর দাসবাবু এই তিনজনকে আমি খুব ভালোবাসি। এরপর আমাদের বাড়ির বাইরে আর কি আমাদের ঘরের দেওয়ালের সঙ্গেই অনেকগুলো তুলসী গাছ হয়েছিল এবং বৃষ্টি এত হয়েছে এই কদিন ধরে যে গাছগুলো না কেমন শুয়ে পড়েছিল। তাই দুই দিকে দুটো লাঠি পুঁতে একটা দড়ি দিয়ে গাছগুলোকে আর কি সাপোর্ট দিচ্ছিলাম যাতে আবার পড়ে না যায়। এরপরে রান্নাবান্নার দিকে বড়দি ভাই আজকে সমস্ত রান্নাবান্না করেছে, আমি গিয়ে জাস্ট হালকা কিছু কাজ হাতে হাতে এগিয়ে দিয়েছিলাম। আমি ভাতটা নামিয়েছিলাম সবার শেষে। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের ফ্যামিলিতে কিন্তু অনেক বড় হাঁড়িতে ভাত রান্না করা হয়। তো দেখতে পাচ্ছ আমি হাঁড়িটা উঁচু করতে একটু কষ্টই হচ্ছে, বাট কিছু করার নেই, অভ্যেস হয়ে গেছে যদিও বা। তো রান্না কী কী হয়েছে দেখো, ইলিশ মাছের ঝাল হয়েছে, মাছের ডিম হয়েছে, থোর হয়েছে, গাটি আলুর তরকারি হয়েছে, জ্যান্ত মাছের ঝাল হয়েছে আলু কুচিয়ে। তো যেহেতু বড় ফ্যামিলি বললাম, তো সেই জন্য রান্নাটাও অনেক বেশি পদেরই হয় আমাদের বাড়িতে। এরপর আমি দাসবাবুর ফার্মে গেলাম দেখতে যে সে কী করছে। ওই দেখো দাসবাবু সে মুরগির পোস্টমর্টম করছে। অ্যাকচুয়ালি এই বর্ষার ওয়েদারে মুরগিরা ঠিকঠাক জলখাবার খায় না, তাই কি হয়, তারা মারা যায়। এক্স্যাক্টলি কী কারণে মারা যায় সেটা বোঝার জন্যই কিন্তু তাদের এই পোস্টমর্টম করা হয়। প্রথমে খুব ইরিটেটিং লাগতো জানো তো, বাট এখন আস্তে আস্তে সব অভ্যেস হয়ে গেছে। এই দেখো আমাদের ফার্ম, আর আমাদের ফার্মের এই যে হচ্ছে মুরগি, এটা হচ্ছে বড় ঘরের মুরগি, আরেকটা ঘর আছে, এই দেখো এটা হচ্ছে ছোট ঘরের মুরগি। আমাদের যেহেতু খুব বেশি বড় ফার্ম না, সেই জন্য আর কি দুটো ভাগে ডিভাইড করা। বাড়ি ফিরে আমি স্নান করে নিলাম, স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। দাসবাবু এখনও ঘরে আসেনি, কারণ সে ফার্মের কাজ মিটিয়ে তারপরে বোধহয় আরও কোনো কাজ করবে। তো সেই ফাঁকে আমি ঘরে এসে আমার স্নান বা আরও যা যা করার সব কিছু করে নিয়েছি। আর দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি না, বাইরে যেহেতু দরজাটা দিয়ে দিয়েছি আমি যাতে বাইরের আওয়াজ না আসে, তো আমার যে পুকু আর টুসু আছে ওরা না চিৎকার করে যাচ্ছে, যেহেতু আমি দরজাটা বন্ধ করে দিয়েছি। ভোরবেলা না ওরা প্রচুর ডাকে, আর এই পাখিগুলো জানি না এক এক সময় এক এক রকমের আওয়াজ বের করে মুখের থেকে। তো আমার তো ওদেরকে খুব ভালো লাগে, দু মাস পর ওদেরকে দেখছি, সেই জন্য ওরা না একটু ভয়ও পাচ্ছে আমাকে। ফটো তুলতে গেলে ফটো তুলতে দিচ্ছে না, পালিয়ে পালিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এইভাবেই কিন্তু আমার দিনটা শুরু এবং শেষ হলো। তোমরা কারা কারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমাকে অনেক ভালোবাসা দিও, এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আমি অল টাইম তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এখন একটু ফ্যানের তলায় বসে রেস্ট নেব। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। বাই বন্ধুরা, খুব ভালো থেকো তোমরা।